রাহুল ভাই, কি মাছ?
ভাই, আজকে দেখাচ্ছি কিছু চাষি বাঁচানো মাছ ভাই।
কি মাছ এগুলো?
দেশ ও দেশের বাইরে থেকে যেসব চাষি ভাইরা আমাদের কাছ থেকে মাছ নিচ্ছে, ভালো মাছের চারা মাছ, উন্নত মাছের চারা, ঠিক আছে, সেসব মাছের চারা মাছগুলো আমরা দেখাবো। রাখ দিয়ে দেখাচ্ছি বাটা মাছ। এটা এটা হলো ইলিশ বাটা ভাই।
ইলশা বাটা না?
হ্যাঁ, ইলিশ বাটা, ইলিশে বাটা বলে, ইলিশ বাটা বলে।
এই সামনে এনে দেখান ভাই।
চাষি ভাইদের মাছটা দেখাই। এটা কেজিতে আপনার 7 থেকে 8 হাজার ভাঙবে ভাইজান।
কেজিতে 7 থেকে 8 হাজার।
7 থেকে 8 হাজার।
খুবই সুন্দর কোয়ালিটির মাছ তো।
একদম অল্প দামে দিচ্ছি ভাই, মার্কেট প্রাইস। আপনারা যেটা আপনারা হ্যাচারি থেকে নিচ্ছেন, আমরা হলো ডাইরেক্ট পুকুর থেকে দেবো মাছ। 800 টাকা কেজি ভাইজান।
800 টাকা কেজি পড়বে।
800 টাকা কেজি পড়বে ইনশাল্লাহ।
দেখি মাছের কোয়ালিটি গুলো দেখি।
এই দেখেন কত সুন্দর কোয়ালিটি। এটা হলো ইলিশ বাটা ভাইজান।
এক পিস সলিড মাছ। এগুলো কি আপনারা পিসে বিক্রি করেন?
একদম। জি ভাইজান, পিসি না, এটা কেজি হিসাবে।
এটা কেজি?
হ্যাঁ, এটা কেজি, পিস আলাদা আছে। তো এটা আমরা কেজি হিসেবে বিক্রি করছি। এটা কেজি পড়বে আপনার 800 টাকা কেজি। তো এটা আপনার গ্রেটিং করা মাছ, এক সাইজ কাউচি কাটা মাছ, ঠিক আছে, কোনো 19-20 নেই, একদম পুরো এ প্লাস ভাইজান। আসলে কিছু পোনা দেখায় আপনাদের চাষি ভাইরা, সেটা দেখাবো। আরো আছে গিলাস কাপ আছে, বিভিন্ন প্রকার মাছ আপনাকে দেখাই। আমরা ডিরেক্ট পুকুর থেকে মন মন মাছ রয়েছে আমাদের কাছে, রিজার্ভে রয়েছে চাষি ভাইদের জন্য।
আচ্ছা,
এই অফ সিজনে আমরা খুব অল্প দামে চাষি ভাইরা জন্য ভালো মানের মাছ পাই ইনশাল্লাহ, সেটা দেওয়ার চেষ্টা করবো।
তবে আরো তো মাছ আছে নাকি?
চলেন আমরা অন্য কোনো মাছ দেখা।
চলেন ভাই।